আসসালামু আলাইকুম। এটা আমার ফার্স্ট লাইভ, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আমি মহিউদ্দিন রনি। আপনারা শুনছেন এই মুহূর্তে আমাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদ সার্জেন্ট জহুরুল হক হলের একশো তিয়াত্তর নম্বর রুম থেকে, the Leguna একশো তিয়াত্তর। ভেরি সিম্পলি ভাই, লাইভে আসার উদ্দেশ্য একটাই যে এই যে আপনারা আমার প্রিয় মানুষ, যারা আমাকে শোনেন, লাইভে দেখছেন বা আমার বিভিন্ন অ্যাক্টিভিটিস আপনারা রেগুলার দেখেন এবং সাপোর্ট করেন, বা অনেকে দেখা যায় যে বকা দেন, গালি দেন, তারাও কিন্তু আমার মানুষ, তারা কিন্তু রেগুলার আমাকে দেখছেন। তো এই মানুষগুলো তারা কেমন আছে, কোথায় আছে, কি অবস্থায় আছে, ভালো আছে কিনা, আসলে দেখা যায় কি আমরা সবই করি, কিন্তু যে মানুষগুলো আমাদেরকে সবসময় সমর্থন করছে, ভালোবাসছে, দূর থেকে সম্মান জানাচ্ছে, তারপর সাপোর্ট দিচ্ছে, তাদের খোঁজখবর আমরা নিতে পারি না বা নেওয়া হয় না, নেওয়া হয়ে ওঠে না। আমি মহিউদ্দিন রনি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছি জনগণের টাকায়। তো এটা আমার দায়, জনগণ যারা আছে, আমার যারা মানুষ আছে তাদের সঙ্গে রেগুলার আমার যোগাযোগ মেনটেন করা, কিন্তু পড়াশোনার সুবাদে ওভাবে ঠিকভাবে যোগাযোগ করতে পারি না। এটার জন্য ক্ষমা চাইছি, ক্ষমা করে দেবেন। আন্দোলন বিষয়টা এমন বিষয় যে ধরেন আপনি চাইলেন আর ঠাস করে হয়ে গেল, ব্যাপারটা এমন না। আন্দোলন তখনই সংগঠিত হয় যখন নির্দিষ্ট কমিউনিটির মানুষ একটা বিশাল জনগোষ্ঠীর স্বার্থ স্বার্থ সংশ্লিষ্ট বিষয় বা কোনো একটা অনিয়ম রেগুলার ওই কমিউনিটিতে হচ্ছে বা ওই সমাজে ঘটছে, সেই সমাজের মানুষ দেখছে ব্যাপারটা, দীর্ঘদিন যাবৎ সাফারও করছে। সেই সাফার করতে করতে একদিন হঠাৎ কেউ একজন মনে করলো যে এই প্রবলেমটা তো সলভ হওয়া দরকার, তো কি করা যায়, চলো আমরা প্রবলেমটা সলভ করি। কেউ একজন ডাক দেয় যে প্রবলেমটা আমরা সলভ করবো। প্রবলেম সলভ করতে গিয়ে তখন হঠাৎ করে যখন সে জোরে জোরে আওয়াজ তোলে, জোরে জোরে স্লোগান তোলে যে আমরা যেভাবে হয়ে যেভাবেই হোক এই প্রবলেমটা সলভ করতে চাই, তো যখন এরকম আওয়াজ তোলে, সেই আওয়াজের সাথে সাথে আওয়াজের প্রতিধ্বনির সঙ্গে যখন অন্যান্য মানুষরাও সুরে সুর মিলায়, তারাও বলে, সেই স্লোগানে স্লোগান মেলায় যে আমরাও চাই এই প্রবলেমটা সলভ হোক। যখন এই সুরে সুর মেলানো একের জায়গায় অধিক মানুষ যখন সুরে সুর মেলায়, তালে তাল মেলায়, কণ্ঠে কণ্ঠ মেলায়, কাঁধে কাঁধ মেলায়, জোরে সম সমস্বরে তারা আওয়াজ তোলে, তখন না ওইটা একসময় আন্দোলনে রূপান্তরিত হয়ে যায়। আন্দোলনটা মানে আপনি ধরেন বারবার বলছেন আন্দোলন করবো আন্দোলন করবো, কিন্তু ধরেন আপনি আপনার কমিউনিটির মানুষকে এঙ্গেজ করলেন না, তাদের প্রবলেম নিয়ে কথা বললেন না, বা ধরেন ঠিকমতো প্রবলেমটা খুঁজে বের করলেন না এবং সেটা নিয়ে আওয়াজ তুললেন না, জায়গা মতো পৌঁছালেন না, তখন দেখা যাবে যে আন্দোলনটা আসলে আন্দোলন হবে না। পড়াশোনা করছি, অনেক জানতে হচ্ছে, কেননা ভাই ওই যে শুরুতেই বলেছি না যে আমি এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছি জনগণের টাকায়, মানে আপনাদের টাকায়, যারা এই মুহূর্তে আমার লাইভটা শুনছেন আপনাদের টাকায় আমি পড়াশোনা করছি। তো এই আপনাদের টাকায় যে পড়াশোনা করছি, এটা একটা দায় আছে না আমার, যে এই মানুষগুলোর টাকা দিয়ে পড়াশোনা করছি, তো এই মানুষগুলো ভালো মন্দ তো দেখা দরকার। তো এই ভালো মন্দ দেখতে গিয়ে মনে হলো যে আমার একটু বেশি করে জানা দরকার, বেশি করে পড়াশোনা করা দরকার। আমি নানা সময় নানা রকম আন্দোলন করতে গিয়ে নানাভাবে বিপর্যস্ত হয়েছি, বিপদে পড়েছি। তো আপনারা কিন্তু আমাকে সবসময় সমর্থন করে গেছেন। বিল গেটস বলেছিল সম্ভবত, আমার সঠিক মনে নাই, তো সেই উক্তিটা বলছি যে আপনি যদি পাঁচজন ব্যবসায়ীর সঙ্গে বন্ধুত্ব করেন, তাদের সঙ্গে রেগুলার ওঠা বসা করেন, তাদের সঙ্গে গল্প করেন, তাহলে দেখা যাবে যে ঠিক ছয় নাম্বার ব্যবসায়ীটা হবেন আপনি। এবং আপনি যদি পাঁচজন বোকার সঙ্গে বন্ধুত্ব করেন, ওঠা বসা করেন এবং আপনি তাদের সঙ্গে সব রকম অ্যাক্টিভিটিসে যান, ছয় নাম্বার বোকাটা হবেন, বুঝতে পারছেন <laughs> কে হবে। যাই হোক, আমি কিছু মানুষের সঙ্গে আছি যারা পড়াশোনা করছে, আমি শিক্ষার্থীদের সঙ্গে ওঠা ওঠা বসা করছি, তো ছয় নাম্বার শিক্ষার্থীরা শিক্ষার্থী হওয়ার চেষ্টাটা আমি করছি। তো আপনিও চেষ্টা করুন যে কোনো যারা যে মানুষগুলো ধৈর্য ধৈর্য ধরছে রেগুলার, ঠিক আছে, বা ধৈর্যের সঙ্গে কাজ করছে বা প্যাশনের সঙ্গে কাজ করছে এবং খুবই প্যাশনেট, তাদের ক্যারিয়ারের ব্যাপারে খুব ফোকাসড, তো তাদের সঙ্গে আপনি একটু ওঠা বসার চেষ্টা করেন।
আমার সঙ্গে একজন অনেকক্ষণ যাবত যুক্ত হতে চাচ্ছেন, আমি পারভেজ মোশাররফকে আমি নিয়ে যুক্ত করছি। ও ওহিদুজ্জামান রুদ্র লিখেছেন, ভাই আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের। এই রুদ্র, আমি তো জহুরুল হক হলে থাকি, চলে আসবেন কিন্তু একদিন, চা খেতে চলে আসবেন, আমার রুমে চলে আসবেন। আমার রুমে এখন রান্না করা হচ্ছে, আমার বন্ধুরা রান্না করছে। আরেকজন যুক্ত হচ্ছে আমাদের সঙ্গে, একটু তার সঙ্গে কথা বলি। মোশাররফ খুব সম্ভবত তার নাম, পারভেজ মোশাররফ।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম পারভেজ মোশাররফ, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি অনেকক্ষণ যাবত থেকে কমেন্ট করে যাচ্ছি যে যুক্ত করার জন্য আমাকে অনেক অনেক কৃতজ্ঞতা আহ, যুক্ত করার জন্য আমাকে।
আচ্ছা, আরে এত কিছু দরকার নেই।
জি ভাই, আপনি যদি আমাকে পাঁচটা মিনিট বা দুই মিনিট একটু সময় দেন বা তাহলে আমি কিছু কথা বলবো একটা ব্যাপারে।
আচ্ছা, আপনি একটু
জাস্ট দুই মিনিট। দুই মিনিট যদি না হয় একটু বাড়িয়ে নিব আমি, if you don't mind.
বলে ফেলেন না, কোনো ভয় নাই। ভয় কিসের? আপনাকে আমি মারবো নাকি না বকা দিব? বলেন।
ব্যাপারটা হচ্ছে আপনাকে সেই গত বছর থেকে আমি একটা আহ, মানে অনলাইনের মাধ্যমে আপনার সাথে পরিচয়, তো সেই থেকে আপনার আহ, মানে ফলোয়ার হিসেবে আছি। তো ফার্স্ট আপনার লাইভে আসা, যুক্ত হওয়া, একজনের মাত্রই আমাকে লিঙ্কটা দিল আপনার লাইভের, যে ওনার সাথে শেয়ার করলে আমাদের বিষয়টা আর একটু ভালোভাবে নেওয়া যাবে আর কি। এই জন্য আমি অনবরত কমেন্ট করে যাচ্ছি আপনার কমেন্ট বক্সে।
ঠিক আছে, বলেন বলেন, ব্যাপারটা বলেন, সমস্যা নেই, বলেন।
ভাই আপনি তো জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় সেকেন্ড টাইম নাই, সেটা তো জানেন। গত নয় বছর কিংবা দশ বছর থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় সেকেন্ড টাইম নাই।
আচ্ছা,
তো আম, আমরা হচ্ছে ওই সেকেন্ড টাইমের জন্য আমরা প্রায় অনেকবার অনেক দিন থেকেই মানে মানববন্ধন করে যাচ্ছি। আপনি তো জানেন, আহ, শুনতে পাচ্ছেন আমাকে ভাইয়া?
হ্যাঁ, আপনি অনেকে মেসেজ দিয়েছিলেন আমাকে, বলেন।
আপনি জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় সেকেন্ড টাইম নেয়, তো সেকেন্ড টাইমের জন্য প্রায় আজকে নয় দশ বছর থেকে শিক্ষার্থীরা আন্দোলন মানববন্ধন করে যাচ্ছে। তো এই জন্য শিক্ষার্থীদের উপর হামলা মামলা জুলুম নির্যাতন মানে কত যে অত্যাচার করা হচ্ছে শুধুমাত্র একটা পরীক্ষা দেওয়ার জন্য। শিক্ষার্থীরা আহ, মানে তাদের দাবি আদায়ের জন্য মাঠে নামে, এই জন্য একজন টিচার, ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিচাররা তাকে হামলা মামলা দিয়ে বিভিন্নভাবে হয়রানি করা হচ্ছে।
মামলা করেছে? কাকে মামলা করেছেন?
হ্যাঁ, গত বছর করা হয়েছিল, আপনি জানেন না? গত বছর একুশ সালে,
আচ্ছা আচ্ছা, তো সেই কমিউনিটি এখন আছে যারা হচ্ছে আন্দোলন করছে?
একুশ সালে। হ্যাঁ আছে আছে আছে। ইনশাল্লাহ আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা আগামী চব্বিশ তারিখ আমরা একটা মানববন্ধন করবো। এর পূর্বে আমরা একটা মানববন্ধন করছি, তা আমাদের সাথে অনেক কিছু হয়েছে যেটা এখন বলা যাচ্ছে না। আশা করছি আপনার সাথে কখনো দেখা হলে সবগুলো বিস্তারিত বলবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ওকে। আপনারা কি ভিসি স্যারের কাছে গিয়েছিলেন যে এই ব্যাপারে কথা বলতে?
ভিসি স্যারের কাছে আমরা গিয়েছিলাম এন্ড then আমরা সবাইকে স্মারকলিপি দিয়েছি, তবে ম্যাক্সিমাম ডিন এবং সিন্ডিকেট মেম্বার আমাদের পক্ষে মতামত দিয়েছিলেন।
তাই নাকি?
তারপরও আমাদের প্রশ্ন কেন তারপরে সেকেন্ড টাইম হয় না, তারপর কি কারণ, কারণটা কি যে সেকেন্ড টাইম তারপর কেন দিচ্ছে না? ইভেন ভিসি স্যার আমাদের সাথে কথা বলেছিলেন এবং আমাদেরকে আশ্বাস দিয়েছিলেন যে আমি আমরা এই ব্যাপারে, এই ব্যাপারে বিবেচনা রাখবো, তোমরা তোমাদের প্রস্তুতি গ্রহণ করো। এই কথা বলার পরেও কেন সেকেন্ড টাইম হচ্ছে না, কেন সেকেন্ড টাইম নিয়ে আলোচনা কোনো আলোচনা হচ্ছে না?
হুম,
ইভেন আমরা ওই দিন যাওয়ার পরে অনেক ঘটনা, অনেকগুলো ঘটনা আমাদের সাথে ঘটছে এবং আমাদেরকে বলা হয়েছিল যে আমাদেরকে জেলে নিয়ে যাবে, আমাদেরকে জামাত শিবির বিএনপি বলে আমাদেরকে তাড়িয়ে দেওয়া হয়েছে এক হিসাবে, এবং পুলিশ নিয়ে আসছে ওইখানে, পুলিশ ফোর্স নিয়ে আসছে এবং আমাদেরকে পুলিশে দিবে, জেলে দিবে। যে আমাদেরকে ব্যাকগ্রাউন্ড চেক করতে বলা হয়েছে যে আমরা কি বিএনপি না আপনার জামাত ইসলাম বা জামাত করি। বলা হয়েছে যে এদের মধ্যে যদি একজনের ব্যাকগ্রাউন্ডে যদি জামাত ইসলাম কিংবা বিএনপি পাওয়া হয় তাহলে এদের প্রত্যেককে আমরা এখন জেলে দিব। তো আমার মানে খুবই মানে দুঃখ প্রকাশ করতেছি যে আনফরচুনেটলি আমরা কোন দেশে বাস করি যে সেই দেশের একজন টিচার তার শিক্ষার্থীকে, তার একজন শিক্ষার্থী অধিকার আদায়ের জন্য তার কাছে গেছে, অথচ সেই তার পরিবর্তে সে তাকে জেলের ভয় দেখাচ্ছে।
আচ্ছা
আমরা মানে আমরা তো এমন দেশ চাই না, এমন দেশটা স্বাধীন হয় না যে এমন এক্সপেকটেশন আমরা টিচারদের কাছে চাই না। আমরা তো জাস্ট একটা পরীক্ষা দিতে যাচ্ছি, এই পরীক্ষা দেওয়াটা কি অপরাধ আপনার কাছে?
আচ্ছা, আপনারা একটা কাজ করতে পারেন। আপনারা আমি আমি অপরাধ না, আপনার এটা তো অপরাধ না। আমি আমি এটা মনে করি যে সুযোগ মানে বুড়ো বয়সে মানুষের সুযোগ প্রয়োজন পড়ে, আর প্রত্যেকটা মানুষের সুযোগ দেওয়া যায়, দেওয়া উচিত।
জি
কিন্তু হ্যাঁ, দেখা যায় যে অনেক সময় দেখা যায় যে আমাদের প্রয়োজন প্রয়োজনের তুলনায় দেখা যায় যে আমাদের যে চাহিদা, আমাদের জনসংখ্যা অনেক বেশি, তাই না?
জি ভাই।
জানেন তো আমাদের জনসংখ্যা অনেক বেশি, কিন্তু আমাদের চাহিদার তুলনায় আমাদের যোগান অনেক কম। তো আমরা যখন এরকম ভিসি বা কোনো দায়িত্বশীলদের কাছে যাই, তখন তারা তারা এই এই ব্যাপারটা অন্তত মানে হাইড করে, যদিও এই ব্যাপারটা বলে ফেললে হয়তো অনেকের কাছে ক্লিয়ার হয়ে যায়, কিন্তু তারা এই ব্যাপারটা কেন বলে না আমি জানি না। তবে এটা সত্য কথা যে এরকম অনেক রিজন আছে যেটা আমরা বুঝতে পারি, কিন্তু তাদের কাছে আদৌ এরকম সংকট আছে কিনা এটা কিন্তু আমার এখন জানা নেই। কিন্তু আপনারা বারবার তার কাছে যেতে পারেন যে স্যার আমাদের আপনাদের কি এরকম কোনো সমস্যা আছে কিনা, এই ব্যাপারটা একটু বলেন। কারণ আমি কথা বলছি, ধরেন আপনার আপনার পক্ষে যদি আমি এখন কথা বলি, তাহলে হচ্ছে কি আপনার কথা শুনে যদি আপনার পক্ষে কথা বলি, তাহলে একটা বায়াসড একটা ব্যাপার তৈরি হয়ে যাবে।
আচ্ছা একটু কথা বলি
আমার তার কাছ থেকে শোনা দরকার যে তার সংকটটা আসলে কোথায়, সে কেন দিতে পারছে না, বুঝতে পারছেন? হুম, তো সেই ক্ষেত্রে আপনারা যখন ভিসি স্যারের কাছে যাবেন, সবাই একসাথে যাবেন, তো আপনারা যান বা আপনারা যে প্রোগ্রাম করেন বা কর্মসূচি করেন যান, কোনো অসুবিধা নেই, কিন্তু শান্তিপূর্ণভাবে, ঠিক আছে?
ভাইয়া, আমরা তো আমরা ইভেন তিন ভাইয়া আমি চার থেকে পাঁচ একটু বলি ভাইয়া, আমরা চার থেকে পাঁচবার ইভেন ভিসি স্যারের সাথে দেখা করতে গেছি।
শান্তিপূর্ণভাবে। আমি কোনোভাবে বলেন বলেন।
আমাদেরকে ফার্স্টে একদিন দেখা করতে দেওয়া হয়েছে এবং আর আমাদেরকে কোনো দেখাই করতে দেওয়া হয়নি, আমাদেরকে তাড়িয়ে দেওয়া হয়েছে। বলছি না, আমরা যখন মানববন্ধন করতে গেছিলাম আমাদেরকে ওইখানে মানে বিভিন্ন অজুহাত দেখে হেনস্থা করে আমাদেরকে ওইখানে ওইখান থেকে চলে যেতে বাধ্য করা হয়েছে। ইভেন অনেক কথা থেকে আরো কিছু হয়েছে আমাদের শিক্ষার্থীদের কাছে যেটা এবং মেয়ে শিক্ষার্থীদের কাছে, যেটা আনফরচুনেটলি এখন বলতে পারতেছি না, অবশ্যই আপনাকে পরবর্তীতে আমি জানাবো। আর আরেকটা বিষয় হচ্ছে ওনাদের
ঠিক আছে, একদিন আপনার সবাই চলে আসেন, যারা এই মুভমেন্টটা করছেন আপনারা একদিন চা খেতে চলে আসবেন, কোনো অসুবিধা নেই, আমরা এটা নিয়ে সামনাসামনি আলোচনা করবো প্রয়োজনে, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
মনে কষ্ট রাখার কিছু নেই।
আরেকটা বিষয় হচ্ছে ওনাদের ভাইয়া আরেকটু কথা বলি না, লাইভ থেকে চলে যেতে হবে।
লাইফ থেকে চলে যেতে হবে, ঠিক
হ্যাঁ একটু কথা বলি, মানে হচ্ছে ওনাদের আর কি লজিক আর কি, যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেকেন্ড টাইম দিলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেকেন্ড টাইম দিলে ফার্স্ট টাইমারদের ক্ষতি হবে। আচ্ছা, এটা তো পৃথিবী না ভাইয়া, শুনতে পাচ্ছেন আমার কথা? এটা তো স্বর্গ না।
এটা কিন্তু একটা খারাপ কথা বলেন, এটা কিন্তু একটা ভালো কথা বলছে, তার কথাটা গুরুত্ব দিতে হবে।
জি
যে সে একটা কথা বলেছে সেটা কিন্তু গুরুত্বপূর্ণ কথা, যে ফার্স্ট টাইমারদের ক্ষতি হবে কিনা।
ভাই, আমি অবশ্যই সম্মান করি তাদের যুক্তিগুলোকে, আমি অবশ্যই সম্মান করি, অবশ্যই রেসপেক্ট করি, কিন্তু আমার একটু কথা আছে ভাই এই ব্যাপারে, আমার একটু কথা আছে এই ব্যাপারটা নিয়ে আমার একটু কথা আছে, বলবো ভাইয়া?
এখনই বলবেন? বলেন।
জি, মানে হচ্ছে দেখেন, এটা কিন্তু পৃথিবী না, পৃথিবীতে মানুষ পড়ে গেলে আবার উঠে দাঁড়াতে হয়, ঠিক না?
আচ্ছা,
আচ্ছা, বিশ্ববিদ্যালয়গুলো বিশ্ববিদ্যালয়গুলো কিসের জন্য একটু প্রশ্ন, মানে বিশ্ববিদ্যালয়গুলো যে আমাদের যে বিশ্ববিদ্যালয়গুলো, এগুলো কিসের জন্য? গবেষণার জন্য না? শিক্ষার্থীদের জন্য না? এই বিশ্ববিদ্যালয়গুলো তৈরি করা হয়েছে তো শিক্ষার্থীদের জন্য, শিক্ষার্থীদের গবেষণার জন্য। তো সেখানে কেন যাচাই বাছাই হবে যে কার ক্ষতি হবে কার ক্ষতি হবে কিনা? এখানে এখানে আমাদের তাদের মূল টার্গেট তো হওয়া উচিত মেধাবীদের খুঁজে খুঁজে বের করা। এখানে তো টার্গেট হওয়া উচিত না যে কার ক্ষতি হবে কার কি সমস্যা হবে, এটা তো খুঁজে উচিত না।
হ্যাঁ, তারা তাদের লজিকটা দেখেন, তারা বলতেছে যে যে ফার্স্ট টাইমারদের ক্ষতি হয়ে যাবে।
আচ্ছা, বিসিএস এর দিকে তাকান, এখানে কিন্তু
তারা কিন্তু ওই যে আপনি বললেন, আপনার কথা কিন্তু আমি রাখছি যে মেধাবীদের খুঁজে বের করা।
জি
তো তারা কিন্তু মেধাবীদের খুঁজে বের করছে, যারা প্রথম বাছাই মানে টিকে যায় তাদেরকে হচ্ছে গিয়ে মেধাবী মনে করছে এবং তাদেরকে হচ্ছে গিয়ে তারা রাখতে চাচ্ছে। যারা হচ্ছে গিয়ে প্রথম বাছাই, প্রথম জার্নিতে যারা পিছনে পড়ে যাচ্ছে, ঠিক আছে, তাদেরকে ওইভাবে তারা মানে মেধাবী মনে করছে না। এটা হয়তো তাদের চিন্তা বা তাদের ভাবনা, এটা আমি জানি না, তাদের ব্যাপারে তো আমি মন্তব্য করতে পারি না, আমি তো আর তাদের সমকক্ষ কেউ নই, হম, বা হচ্ছে তাদের দায়িত্বশীল বা তাদের স্পোকম্যান নই। তো এই ব্যাপারে তাদের সঙ্গে আপনার কথা বলতে হবে। এই যে আপনি আমার সঙ্গে যে কথাগুলো বলছেন না, প্যাটার্নটা এইভাবে রাখেন, সুন্দর করে বলেন, বুঝিয়ে বলেন, হ্যাঁ, মানে শান্তিপূর্ণভাবে আগে যান। ধরেন আমরা যে কাজটা করি, আমরা আন্দোলন মুভমেন্ট যেটা দেখি বাংলাদেশে সাধারণত ধরতে হবে, মারতে হবে, কাটতে হবে, এই করবো সেই করবো, মানে ভয় দেখানো। এক আপনাকে মাথায় রাখতে হবে যে যদি আন্দোলন করতে হয়, যারা যাদের ধরেন যেই সিস্টেমটার বিরুদ্ধে আপনি আন্দোলন করছেন, ঠিক আছে, যারা ওই সিস্টেমটা মেনটেন করছে, তারা কিন্তু আপনি যেমন ভুক্তভোগী তারাও কিন্তু ভুক্তভোগী, বুঝতে হবে, তারাও কিন্তু ভুক্তভোগী।
জি ভাই,
যে ধরেন অন্যায় করছে, যে পাপ করছে, হ্যাঁ, যে পাপী পাপ করে ফেলেছে, পাপীরা কখনো পাপ করা থামায় না এই জন্য যে যদি সে পাপ করা থামায় দেয়, ধরেন আপনি একটা মিথ্যা কথা বলছেন, একটা মিথ্যা কথা ঢাকতে গিয়ে আরেকটা মিথ্যা কথা বলতেছেন, ঠিক আছে, সেই মিথ্যা কথাটা আবার ঢাকতে গিয়ে আরেকটা মিথ্যা কথা বলতেছেন, মানে ক্রমপর্যায়ে আপনাকে মিথ্যা কথা বলতে হচ্ছে। তার মানে আপনি একটা পাপী যদি হন, আপনার পাপকে ঢাকতে গেলে আপনি আরেকটা পাপ করতেছেন, বুঝতে পারতেছেন কথা? তো আমাদের যেটা করতে হবে, যে পাপ করতেছে বা যে অন্যায় করতেছে বা ধরেন যে নির্যাতন করতেছে, আমরা তো নির্যাতিত মনে করেন আপনি আমি, আমরা নির্যাতিত না, নির্যাতন হচ্ছি একজনের দ্বারা বা কোনো একটা গোষ্ঠীর দ্বারা নির্যাতিত।
জি ভাই, শুন
তো যারা নির্যাতন করছে তারাও কিন্তু চায় যে তারা এই সিস্টেম থেকে যদি বেরিয়ে আসতে পারতো, তাদেরও মনে কিন্তু এরকম ইচ্ছা জাগে যে যদি আমি এই অন্যায়ের সিস্টেমটা থেকে বেরিয়ে আসতে পারি, কিন্তু দেখা যায় যে তারা ওই সিস্টেম থেকে না বেরিয়ে আসতে পারে না সবসময়। আপনি আমার কথা বুঝতে পারছেন?
জি বুঝতে পারছি ভাই।
তো আমাদের যেটা করতে হবে, তাকেও এমন একটা রাস্তা তৈরি করে দিতে হবে যে রাস্তা থেকে সে আত্মশুদ্ধির পথ বেছে নিতে পারবে বা সে প্রবলেমটা সলভ করবে এবং নির্বিঘ্নে ওখান থেকে বের হতে পারবে, এই প্রবলেমটা থেকে সে নিজেও নিজেকে মুক্ত করতে পারবে। তার মানে শুধু আপনি নিজেকেই না, নিজেকে যে মুক্ত করছেন ব্যাপারটা এমন না, তাকেও আপনাকে মুক্ত করতে হবে একটা মানে অন্ধকার থেকে, বুঝতে পারছেন? তাকেও আলো দিতে হবে। তো আমরা ওই অ্যাগ্রেসিভ না হয়ে যদি আপনি শান্তিপূর্ণভাবে তার কাছে যান, তার সঙ্গে বারবার বসেন, বারবার দফায় দফায় বসেন, ডায়ালগের মাধ্যমে আসেন, হয়তো বা কোনো একটা সমাধানের পথ আসতে পারে। এ ব্যাপারে আমি আপনাদের হেল্প করতে পারি।
কি বলেন?
ভাইয়া ব্যাপারটা হচ্ছে আমরা হচ্ছে মানে সুযোগটা পাচ্ছি না, আমাদেরকে যে কথা বলার সুযোগটা দিবে সেই সুযোগটা আমাদেরকে দেওয়া হয় না। আমরা ইভেন এই আজ থেকে আমরা পাঁচ থেকে সাতবার আমরা ওইখানে গিয়েছিলাম, কিন্তু আমাদের যে কথা বলবো সেই সুযোগটা আমাদেরকে দেওয়া হয় না। শুধুমাত্র একবার গিয়েছিলাম, একবার স্মারকলিপি দিয়ে আসছি, ওইবারে কথা বলছি, সামথিং কিছু কথা হয়েছে, তারপর আমরা চলে আসতে হয়েছে, আর আমাদের সাথে তার কথা কোনো কথা হয়নি। এবং আমরা যাওয়ার পর উনি বলছে যে অ্যাপয়েন্টমেন্ট ছাড়া টিচারের সাথে মানে বিসি স্যারের সাথে দেখা করার কোনো উপায় নেই। তা আমরা অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি মনে করেন তিন চার এক সপ্তাহ পূর্বে আমরা অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি, তারপর আমাদের যাওয়ার পর বলছে কালকে আসো, কালকে আসার পর বলছে স্যার ও জায়গায় গেছে, পরশু আসো, এইভাবে আমাদের ঘুরাচ্ছে।
আচ্ছা,
তারপর আমরা একদিন সবাই মিলে গেছিলাম, আর ওই দিন আমাদেরকে বিভিন্ন ভাবে জেলের ভয়, হামলা মামলা এবং অন্যান্য ভয় দেখে আমাদেরকে তাড়িয়ে দেওয়া হয়েছে। আমরা বলছি আমরা মানে আমাদের অধিকার ছাড়া আমরা এখান থেকে যাবো না। এই কথা বলার পর ওনারা ওনাদের পুলিশ ফোর্স নিয়ে আসছে, আমাদের বিভিন্ন ভাবে হেনস্থা করা হয়েছে। এই এই ব্যাপারটা আমরা মিডিয়ার মাধ্যমে বলা হয়েছে, জানি না ওনারা কোনো পদক্ষেপ নেয় নাই কেন। আহ এই আর কি।
ঠিক আছে, বুঝতে পেরেছি। তবে আপনাকে মাথায় রাখতে হবে যে সবার যাতে ভালো হয় এমন কোনো প্রসেস বের করে আনা, ঠিক আছে? এমন কোনো প্রক্রিয়া তৈরি করা, ধরেন বিকল্প প্রক্রিয়া তৈরি করা, এটা না হইলে ওইটা, ওইটা না হইলে এটা, এটা না হইলে এটা, তার মানে যাতে আপনার প্রবলেমটা সলভ হয় এবং তাদের প্রবলেমটা যাতে সলভ হয়। আপনি একটা সুন্দর ইনোভেটিভ আইডিয়া নিয়ে যান যে স্যার এটা আপনার যদি এটা প্রবলেম হয় তাহলে এই প্রবলেমের সলভটা আপনি এইভাবে করতে পারেন, মানে তাকেও আপনার কিন্তু রাস্তা দেখাতে হবে। যদি রাস্তা আপনি দেখাতে পারেন তাহলে দেখা যাবে কি যে দুজনের মুখোমুখিতে, হ্যাঁ, তখন দেখা যাবে যে তারা একটা পথে পথ বাছাই করতে আহ তারা বাধ্য হবে, ঠিক আছে? আর তবে আপনি যদি ধরেন অ্যাগ্রেসিভ হয়ে যান বা হচ্ছে একটা কমিউনিটির ভয় দেখান যে আমরা এতজন আছি, আমরা এতগুলো হাত, আমরা কিন্তু মারবো ভাঙবো, ধরেন এটা দুই হাজার তেইশ সাল তো মানে এখন কম বেশি সবারই আত্মসম্মান বোধ আছে, তো মোটামুটি এখন মানুষজন, আর বাংলাদেশ এখন সিস্টেমটা এরকম হয়ে গেছে, কালচারটা এরকম তৈরি হয়ে গেছে, আপনি চাইলে বাধ্য করাতে পারবেন, ব্যাপারটা একটু টাফ, ঠিক আছে? কিন্তু যদি সেটাই সামগ্রিক যে জায়গা, জনগণ, যদি জনগণের মতামত থাকে, যদি বাংলাদেশের জনগণের মতামত থাকে, জনগণ যদি আপনার পক্ষে আসে, বা ধরেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আপনাদের পক্ষে আসে যে হ্যাঁ ওদের আসলে এটা সুযোগ দেওয়া উচিত, সবার সবার সম্মতি যদি আপনি তৈরি করতে পারেন বা জনমত তৈরি করতে পারেন, তাহলে এটা বিকল্প রাস্তা তৈরি হতে পারে। আমি কি বুঝতে পারছি না? আমি একটু ফার্স্ট লাইফ তো আমার, ঠিক আছে, আমি একটু মাঝে মাঝে কথা বলতে একটু অল্প অল্প বেগ পেতে হচ্ছে আমার, যার কারণে আমি একদম ন্যাচারালি যেভাবে কথা বলি সেভাবে হয়তো হচ্ছে না বলে, ঠিক আছে?
জি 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 না ভাইয়া, দুঃখজনক হলো জি ভাইয়া, মানে ঢাকা বিশ্ববিদ্যালয় ম্যাক্সিমাম।
তো আপনারা এখন এই বিষয়টা নিয়ে যদি আমাদের আরো বিষয় নিয়ে আলোচনা করতে হয়, সেটা হচ্ছে গিয়ে বা এটা নিয়ে সলিউশন আসতে হয়, তাহলে আমরা যত লজিক দিই, আপনি একটা লজিক দিবেন, আমি একটা লজিক দিব, সে একটা লজিক দিবে, মানে লজিকের উপর লজিক থেকে যাবো, কিন্তু।